আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির কিছু সেকেন্ড হ্যান্ড আইপিএস। আপনারা জেনে থাকবেন এই আইপিএসগুলো ছোট পরিবারের জন্য একদম উপযুক্ত আইপিএস। এই আইপিএসগুলোর সার্ভিস এতটা ভালো যে একটি আইপিএস বাসায় ইনস্টল করলে কতদিন আগে লাগিয়েছি এটা মনে থাকে না, এতটা ভালো মানের। এগুলা 350 ভিএ এবং 550 ভিএ, এই সাদা মালগুলো, এগুলো একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা সেকেন্ড হ্যান্ড লডের মাল। এই আইপিএসগুলো আমরা বিভিন্ন অফিস থেকে কালেক্ট করি। মালগুলো আনার পর এর যত গুণাবলী আছে সবগুলো নিজ হাতে চেক করে যদি টুকটাক সমস্যা থাকে সে সমস্যার সমাধান করে আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। প্রিয় দর্শক, এগুলো সেকেন্ড হ্যান্ড আইপিএস কিন্তু ফুল ফ্রেশ। আপনারা ভেতরটা দেখলেই বুঝবেন। অনেকে ফোন কল করে বলে থাকে এগুলো কি রহিম আফরোজেরই আছে নাকি ভেতরে কোনো কিছু চেঞ্জ হয়েছে। আপনারা দেখেই বলেন যে এটা কি রহিম আফরোজই আছে নাকি চেঞ্জ হয়েছে। এগুলা আমরা চেঞ্জ করার মধ্যে হয়তো কোনোটা সুইচ একটু জোরে চাপ দিতে হয়, সেটা চেঞ্জ করি। ব্যাটারির টার্মিনাল অনেক সময় ফাঙ্গাস পরে নষ্ট হয়ে যায়, ওটা চেঞ্জ করে দেই। মানে টুকটাক কাজ করতে হয়, কিন্তু সার্কিটে বড় ধরনের কাজ করে কখনো কোনো আইপিএস আমরা বিক্রি করি না। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো 350 ভিএ, এটা 300 ওয়াট লোড নিয়ে চলতে পারে, যদিও কোম্পানির হিসাব অনুযায়ী 280 ওয়াট হয়, এটা কিন্তু 300 ওয়াট লোড নিয়ে চলতে পারে এবং 10 এম্পিয়ার হারে ব্যাটারি চার্জ দিতে পারে। এটাতে আপনারা 30 এম্পিয়ার থেকে শুরু করে 100 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি একদম আরামদায়কভাবে চালাতে পারবেন, কোনো ঝুট ঝামেলা হবে না ইনশাল্লাহ। এগুলো সেকেন্ড হ্যান্ড ফুল ফ্রেশ, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মালগুলো আমি বিক্রি করে থাকি। এরপরেও যদি কোনো সমস্যা হয় 3 মাস পর, সেক্ষেত্রে টুকটাক সমস্যা হলে নিজেই মেরামত করে দিই, কোনো টাকা পয়সা নেই না। এক কথায় অসাধারণ আইপিএস, এগুলো খুব কম পরিমাণে সমস্যা হয়। প্রিয় দর্শক, আমি একটু লোড চালাবো। অনেকে বলতে পারেন, ঝগড়া করতে পারেন যে ভাই আপনি বলছেন 300 ওয়াট, কিভাবে 300 ওয়াট? আমি একটু চালিয়ে দেখাবো আপনাদের।
এটা উপরে যে বাটনটি রয়েছে এটা টাচ বাটন, 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে আপনার চালু হয়। এখানে দেখেন ক্লিয়ার বাল্ব, লাল লাইটগুলো 300 ওয়াট কিন্তু আমার লোড দেওয়া আছে, তা 300 ওয়াট নিয়ে চলতে পারে। যেমন দুইটা সিলিং ফ্যান 200 ওয়াট বা 100 ওয়াট আপনার লাইটের জন্যে ব্যবহার করা যায়। এক কথায় 300 ওয়াট বা দুইটা ফ্যান যদি 75 ওয়াট করে ধরেন তাহলে 150 ওয়াট। এখানে তারের কিছু লোড আছে। আবার এলইডি লাইট যদি 20 ওয়াটের তিনটে চালান তাহলে ওখানে 3 20 60, মানে এক কথায় দুইটা সিলিং ফ্যান, 3-4টা লাইট, অনু রাউটার কিন্তু এটা দ্বারা চলবে। এটা যদিও ইউপিএস মোড নাই, কম্পিউটারের ক্ষেত্রে 10 বার কারেন্ট গেলে 3 বার রিস্টার্ট হয়। আর যদি আনুষঙ্গিক যেসব ডিভাইস আছে এগুলো কিন্তু বন্ধ হয় না, এগুলো ইউপিএস মোড না, কিন্তু একদম ইউপিএস এর মতো। প্রিয় দর্শক, এখানে আমরা 50 এম্পিয়ার lithium battery ব্যবহার করেছি। আমরা 50 এম্পিয়ার লিথিয়াম সেল লাগিয়েছি পরীক্ষা করার জন্য যে আসলে আইপিএস গুলো এটা দ্বারা চলে কিনা, কোনো সমস্যা করে কিনা। আমরা এটা এখানে লাগানো আছে, যার কারণে তুলতে পারতেছি না। এটা 50 এম্পিয়ার একটি lithium battery দিয়ে এটা লোড দেওয়া আছে 300 ওয়াট, এটা কিন্তু চলতেছে। আমরা পরীক্ষা করেছি ব্যাটারি একদম চার্জ ফুল হবার পর কোনো অ্যাম্পিয়ার ধরে থাকে কিনা। না, এটাতে কোনো অ্যাম্পিয়ার ধরে থাকে না, একদম 0 0 অ্যাম্পিয়ার হয়ে যায়। যার কারণে আপনারা কিন্তু যদিও আমাদের এই আইপিএস লিথিয়াম সাপোর্টেড না সরাসরি, তারপরেও কিন্তু আমরা lithium battery দিয়ে এগুলো চালাতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না এবং ব্যাকআপও পাচ্ছি অনেক ভালো। যদি এই আইপিএস দিয়ে এই ব্যাটারি দিয়ে একটি সিলিং ফ্যান চালাই, সেক্ষেত্রে 4.5 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়েছি। তাহলে নিঃসন্দেহে ছোট পরিবারের জন্য আপনারা এই আইপিএস এবং এই ব্যাটারি নিতে পারেন, দামও বেশি হবে না। প্রিয় দর্শক, এখনো কারেন্ট লাগানো হয়নি, এখানে ব্যাকআপ চলতেছে, লাল কালো লাগিয়ে দিয়েছি ব্যাটারিতে দুটো তার, এখানে ব্যাকআপ চলতেছে 300 ওয়াট, কারেন্ট এখনো লাগানো হয়নি। এখন কারেন্ট লাগালাম, কারেন্ট নিয়েছে, আপনারা দেখে থাকবেন সামনে মেইনস অন যে বাল্ব, সে বাল্বটা জ্বলেছে। তারপরে 10 সেকেন্ড পর চার্জিং আসবে, আমরা দেখব যে কত এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করতে পারে। এখানে চার্জিং বাল্ব, হ্যাঁ এখন দেখেন চার্জিং বাল্বটা জ্বলেছে এবং 11 অ্যাম্পিয়ারে আমাদের ব্যাটারিতে চার্জ করতেছে, কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ।
11.50 দেখা যায় কিনা রাতের বেলা, সুন্দর একদম স্মুথলি। ব্যাটারিটা যখন 14.5 ভোল্ট উঠবে তখন কিন্তু অটোমেটিক চার্জটা কাট করে দেয়। আমরা দীর্ঘদিন লাগিয়ে রেখেছি যে ব্যাটারি কোনো গরম হয় কিনা, কোনো ফুলে যাওয়ার সম্ভাবনা থাকবে কিনা, আমরা এই ধরনের কোনো ইস্যু পাই নাই। খুবই ভালো চলে প্রিয় দর্শক। এটা 350 VA IPS, 280 watt, দুইটা সিলিং ফ্যান, তিনটা লাইট, এটাতে চালানোর নিয়ম। এই আইপিএসটির দাম নেব মাত্র 5000 টাকা প্রিয় দর্শক। এটা খুচরা মূল্য 5000 টাকা। যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন তারা ফোন কল করে দাম দর করে আপনারা কিন্তু মালগুলো সংগ্রহে রাখতে পারেন। সামনে গরম, লোডশেডিং এর একটা ভয় থাকে সবার মনে, সেই প্রস্তুতি অনুযায়ী এই মালগুলো কিন্তু নিয়ে রাখতে পারেন ছোট পরিবারের জন্য। প্রিয় দর্শক, এই সাইডে যে আইপিএসটি, এটা হলো রহিমাফরোজের 550 ভিএ। এটা একই জিনিস, ছোট ভাই আর বড় ভাই। এটা যেমন 2 ফ্যান 3 লাইট, এটা 3 ফ্যান 3 লাইট। আমাদের 350 ভিএ 280 ওয়াট এবং 550 ভিএ এটা 400 ওয়াট লোড নিয়ে চলতে পারে। এই আইপিএসটির মূল্য রাখবো আমরা 6000 টাকা। 350 ভিএ 5000, 550 ভিএ 6000। এখন ফ্রেশ অবস্থায় মালগুলো এইভাবে পলি প্যাক করা অবস্থায় আমাদের কাছে আছে। সামনে গরমের মধ্যে আসলে অনেক চাপ পড়ে যায়, মালগুলো সঠিকভাবে পাওয়া যায় না। যাদের প্রয়োজন অনুগ্রহপূর্বক এই মুহূর্তে আপনারা মালগুলো নিয়ে সংগ্রহে রাখেন। আপনারা 6 মাস পর ব্যবহার করেন, 3 মাস পর ব্যবহার করেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। প্রিয় দর্শক, এই আইপিএস গুলো নেবার নিয়ম 350 ভিএ 5000, 550 ভিএ 6000। আপনারা এই আইপিএস গুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে 500 টাকা বিকাশ করে দিবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আইপিএস গুলো ডেলিভারি দিব। আর যদি আমাদের এই ব্যাটারি সহ কেউ নিতে চান, আমাদের এই লিথিয়াম সেলগুলো 4টা মিলে 12 ভোল্ট তৈরি করেছি। প্রত্যেকটা সেল আমরা পরীক্ষা করে প্যাক তৈরি করেছি, ব্যালেন্স করেছি, চার্জ করে ব্যাকআপ দিয়েছি, কতক্ষণ ব্যাকআপ দেয় আমরা সব কিছু দেখে কিন্তু আসলে আপনাদের হাতে উঠে দেই। যেহেতু সেকেন্ড হ্যান্ড কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না ব্যাটারির, সেইভাবে নিজের হাতে মালগুলো চেক করে আপনাদের হাতে উঠিয়ে দিই। প্রিয় দর্শক, এই ব্যাটারি মূল্য 6000 টাকা, আইপিএস 5000 টাকা, টোটাল 11,000 টাকায় কিন্তু আপনাদের ছোট পরিবার একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, 4 ঘন্টা প্লাস আপনারা ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। আর আপনারা জেনে থাকবেন এই লিথিয়াম ব্যাটারিগুলোর আয়ুকাল অনেক বেশি, যার কারণে 3-4 বছর অনায়াসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, হয়তো প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কথা বলে ফেললাম।
কথায় কোনো ভুল বেয়াদবি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সুলভ মূল্যে বাজারের সেরা পণ্যটি ন্যায্য মূল্যে বিক্রি করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।